ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসের সৌদি সুপার কাপের সেমিফাইনালে আল ইত্তিহাদকে 2-1 গোলে হারিয়ে ফাইনালে উঠেছে। হংকং স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়া এই ম্যাচটি ছিল নাটক এবং বিতর্কে ভরপুর। ম্যাচের শুরুতেই আল নাসরের গোলকিপার বেন্তোর একটি ভুল পাস করিম বেনজিমার কাছে চলে যায়, কিন্তু বেনজিমা শটটি মিস করেন। মার্সেলো ব্রজোভিচের অ্যাসিস্টে সাদিও মানে গোল করে আল নাসেরকে 1-0 গোলে এগিয়ে দেন, কিন্তু মাত্র 6 মিনিট পরেই স্টিভেন বার্গওয়াইন আল ইত্তিহাদের পক্ষে সমতা ফেরান। 25তম মিনিটের নাটক শুরু হয় যখন সাদিও মানে ইত্তিহাদের গোলকিপার হামেদ আল শানকিতির উপর স্ট্যাম্পিং করে লাল কার্ড দেখেন। আল নাসেরকে 10 জনে নামিয়ে আনেন তিনি। দ্বিতীয়ার্ধের 60তম মিনিটে রোনালদোর আনসেলফিশ অ্যাসিস্টে জাও ফেলিক্স ট্যাপ ইন করে 2-1 করেন। রোনালদোর নিজের শট নেওয়ার সুযোগ থাকলেও ফেলিক্সের প্রথম গোলের জন্য বলটি তার দিকে ঠেলে দেন তিনি। জাও ফেলিক্সের দ্বিতীয় গোলটি বাতিল হয় যখন রোনালদো ফাবিনিওকে ফাউল করেন। জাও ফেলিক্সকে ম্যাচ MVP করা হয় এবং সাদিও মানের লাল কার্ডকে অযথা বলে সমালোচনা করা হয় ভক্তদের দ্বারা। অন্যদিকে রোনালদো তার আনসেলফিশ প্লে দেখিয়ে দলকে জয় এনে দেন। আল ইত্তিহাদের কোচ লরেন্ট ব্লাঙ্ক হতাশা প্রকাশ করে বলেন, 10 জনের সাথে খেলেও জিততে না পারাটা দুঃখজনক। এই জয় রোনালদোকে সৌদি সুপার কাপ জয়ের একেবারে দ্বার প্রান্তে নিয়ে এসেছে। আল নাসের এখন ফাইনালে আল কাদিসিয়া অথবা আল আহালির বিপক্ষে খেলবে। Naimur Rahman, Potaka news, Bangladesh.